তো চার ধাম করতে গেলে প্রথমেই হরিদ্বার থেকে রেজিস্ট্রেশনটা করতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল explore with maitreyee-তে স্বাগত।
রেজিস্ট্রেশন ছাড়া চার ধাম যাওয়া যাবে না। তো আমরা আগের বার সোনপ্রয়াগ থেকে রেজিস্ট্রেশন করেছিলাম, তো এবার হরিদ্বারেই রেজিস্ট্রেশন করছি। এটা নতুন নিয়ম। হরিদ্বারে এই যে রেজিস্ট্রেশনের জায়গা, প্রচুর কাউন্টার করা রয়েছে, আর এই সব কাউন্টারে রেজিস্ট্রেশন চলছে। তো আমাদের সবাইকেই রেজিস্ট্রেশন করতে হবে এবং মেডিকেল চেক আপও করতে হবে। তো আজকে আমরা যমুনাত্রী আর পৌঁছাতে পারবো না, এগুলো করে যতদূর পৌঁছানো যায় সেখানে গিয়ে আমরা রাত্রে স্টে করব, তারপর কালকে যমুনাত্রী করব। তো দেখা যাক কতক্ষণে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়।
হরিদ্বারে হরকি পাউরির কাছেই একটি খোলা মাঠের মধ্যে এই রেজিস্ট্রেশনের ক্যাম্প করা হয়েছে। বিশাল জায়গা জুড়ে রেজিস্ট্রেশনের ক্যাম্প, আর চারপাশে প্রচুর আর্মি ও পুলিশও রয়েছে, রয়েছে নানান জনের মানুষ।
এই যে 7 নম্বর কাউন্টারে আমরা দাঁড়িয়ে, তো এখানে কম লোক আছে, 10-15 জন মতন লোক আছে আমাদের সামনে। এখান থেকেই আমরা পারমিট পেয়ে যাব চারধাম যাওয়ার। আর সঙ্গে যেহেতু ইরাবতী দি আর ইরাবতী দির হাজব্যান্ড আছে, তারা 60+, তো তাদের একটা মেডিকেল চেক আপও হতে পারে। তো রেজিস্ট্রেশন হয়ে গেল। রেজিস্ট্রেশনে অ্যাকচুয়ালি থাম্বনেইলটা মেলালো আর বাড়ির দুজনের নাম্বার চাইলো। তো আমি আমার দাদার নাম্বারটাই দিলাম, যদি কিছু হয়ে যায় মরে টরে যাই, তো সেই জন্য একটা নাম্বার রেখে দিল ওরা যোগাযোগ করার জন্য। তো হয়ে গেছে রেজিস্ট্রেশন, তাড়াতাড়ি হয়ে গেল, মাত্র 4 জন ছিল লাইনের সামনে। তো এবার আমরা জার্নি স্টার্ট করব।
রেজিস্ট্রেশন শেষ করে আমরা এসে দাঁড়ালাম বাইরের দিকে রাস্তার পাশে। রেজিস্ট্রেশনের যে ক্যাম্প হয়েছে সেখানে কোনো ফ্যানের ব্যবস্থা নেই, এসিও নেই, ফলত জায়গাটা ভয়ঙ্কর গরম হয়ে আছে। আর হরিদ্বারের দুপুরবেলা কিন্তু বেশ কড়া রোদ আর গরম থাকে, তো শরীরটা একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। তো আমরা এসে একটুখানি পুদিনা জুস খেলাম।
शक्कर कम, बहुत कम,
তো এখানে কিন্তু চিনির জল আর পুদিনার জল ওরা আগে থেকেই বানিয়ে রাখে, আর এমনি জল দিয়ে খাওয়াটা ঠিক নয়।
शक्कर का पानी।
আমার মনে হয় আপনারা যখনই বাইরে কোনো শরবত খাবেন তখন কেনা জলে যেন সেই শরবতটা বানানো হয় সেদিকে খেয়াল রাখবেন।
हरिद्वार में हो तो शक्कर बोलो, चीनी क्यों बोल रहे हो?
দরকার হয় 10 টাকা দিয়ে একটা কেনা জলের বোতল কিনে দেবেন।
पुदीना का पानी
তো যাই হোক, পুদিনার শরবতটা খুব সুন্দর বানিয়েছিল এবং ওই গরমের মধ্যে এই শরবতটা বেশ আরাম দিল। তো সেটা খেয়ে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করে বেরিয়ে চললাম আমাদের ডেস্টিনেশনে, অর্থাৎ যমুনাত্রীর উদ্দেশ্যে।
दे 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 दो।
बहुत अच्छा है, ठंडा है और टेस्टी भी।
2018 সালে যখন আগেরবার হরিদ্বারে এসেছিলাম তখন কিন্তু এত ভয়ানক জ্যাম ছিল না, এবার মারাত্মক জ্যাম।
হরিদ্বার থেকে বেরোনোর পরই মেন রোডে উঠেই ভয়ানক জ্যাম, সব গাড়ি দাঁড়িয়ে আছে।
গাড়ি একে একে গঙ্গার বিভিন্ন স্ট্রিমগুলো পার করে করে এগিয়ে চলছিল। দূর থেকে দেখা যাচ্ছিল হরিদ্বারের বিভিন্ন ঘাট, ওম ঘাট, হরকি পাউরি ঘাট এবং নানান রকমের মূর্তি, মন্দিরের চূড়া, এইসব। বেশ ভালোই লাগছিল এইসব জায়গা দিয়ে যেতে। কিন্তু এখন অনেক উন্নত, অনেক সুপরিকল্পিতভাবে হরিদ্বারকে সাজানো হয়েছে। 2018-র সময় কিন্তু একেবারেই এইরকম ছিল না। তো হরিদ্বারের এই ঝকঝকে তকতকে শহর দারুণ লাগলো আমাদের। জানলা থেকে আমরা সবটাই দেখতে দেখতে এগিয়ে চললাম। এই যে এখন আমরা হরকি পাউরি ঘাটের সামনে দিয়ে যাচ্ছি, আর এই সেই বিখ্যাত শিব মূর্তিটি। এই শিব মূর্তিটি সেই হরিদ্বারের বন্যার সময় প্রায় কোমর পর্যন্ত ডুবে গিয়েছিল জলের তলায়। আর একটা মজার বিষয় হলো, এখন আর রাজাজি ফরেস্টের মধ্য দিয়ে যে গাড়ি যায় না, ওখানে একটা হাইওয়ে হয়ে গেছে এবং ফ্লাইওভারের ওপর দিয়ে, এই যে সেই ফ্লাইওভার, এই ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি ছুটে চলেছে। তো আগেরবার যে রাজাজি ফরেস্ট থেকে হাতির পাল নেমে এসেছিল আমাদের গাড়ির সামনে, বা ফেরার সময় ঋষিকেশ থেকে রাত্রির বেলার ঘন জঙ্গল, অন্ধকার, রাস্তা দেখা যাচ্ছে না, সেই যে রোমাঞ্চকর এক্সপিরিয়েন্স, এবার কিন্তু সেটা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। কারণ বিরাট বড় হাইওয়ে এবং ফ্লাইওভারের ওপর দিয়ে এক পাশ থেকে গাড়ি যাচ্ছে আর এক পাশ থেকে গাড়ি আসছে, একেবারেই ঝকঝকে তকতকে শহর হয়ে গেছে। তো এইভাবেই আমরা চারপাশটা দেখতে দেখতে, এক্সপ্লোর করতে করতে এগিয়ে চললাম যমুনাত্রীর পথে।
হ্যাঁ, হরিদ্বার ছাড়িয়ে এখন আমরা এই রাজাজি ফরেস্টের মধ্যে ঢুকে গেছি। দুপাশে জঙ্গল, তরাইয়ের জঙ্গল, সবুজে সবুজ, আর মাঝখান দিয়ে ফুল স্পিডে গাড়ি ছুটছে।
রাজাজি ফরেস্টের ভেতরে এখন গাছ অনেক কমে গেছে, আর এইরকম হাইওয়ে দিয়ে গাড়ি ছুটছে তুমুল বেগে। ফলত দুপাশ থেকে জঙ্গলি পশু উঠে আসার যেমন চান্স নেই, আর উঠে আসলেও তেমন কোনো ভয়ের ব্যাপার নেই। আগে যেমন রাস্তাটা খুব ছোট ছিল, আর রাস্তার দুপাশে এরকম কোনো রেলিং ছিল না, ঘন জঙ্গল থেকে সহজেই পশুরা উঠে আসতে পারত। তো ভালোই লাগছিল রাজাজি ফরেস্টের ভেতর দিয়ে যেতে। আস্তে আস্তে গরমটা কমে যাচ্ছে, যতই জঙ্গলের ভেতরে গাড়ি প্রবেশ করছে ততই গরমটা ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে। আমাদের ইচ্ছে ছিল কাছাকাছি কোনো একটা জায়গায় হোটেল বা রেস্তোরাঁয় দুপুরের লাঞ্চটা করে নেওয়ার, কিন্তু ড্রাইভারজি প্রায় অনেকটাই জোরে টেনে গাড়ি চালাচ্ছেন, কোথাও থামবার কোনো নামই তিনি দেখাচ্ছেন না। এখানে একটা নদী, কি সুন্দর, এটাও গঙ্গার একটা স্ট্রিমই হবে। আসলে হরিদ্বারের কাছে কিন্তু যতগুলো নদী আছে সবই গঙ্গার ছোট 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 ধারা মাত্র।
দেরাদুন আসার পথে খাওয়ার জন্য দাঁড়ালাম, প্রায় 2:30 বাজে, একটু খাওয়া দাওয়া করি।
তো শেষে দেরাদুনের রাস্তায় উঠে অনেকটা এগিয়ে এসে একটা পাঞ্জাবি ধাবায় আমাদের ড্রাইভার দাঁড় করালেন।